এসএসসি দুই হাজার পঁচিশের খাতা দেখা নিয়ে জরুরি নির্দেশনা প্রদান করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। অবশেষে তারা জরুরি নির্দেশনা প্রদান করেছে। আমরা এর আগে তোমাদেরকে ভিডিও করে জানিয়েছিলাম তোমাদের পরীক্ষার খাতা টিকটকাররা দেখছে। এই ব্যাপারে টিকটকাররা না, এক্স্যাক্টলি শিক্ষকরা না দেখে অন্য কাউকে দিয়ে দেখাচ্ছে, তৃতীয় কাউকে দিয়ে, দ্বিতীয় কাউকে দিয়ে। মানে একজন শিক্ষকের যে দায়িত্ব সেটা সে পালন না করে, সে দায়িত্ব অবহেলা করে সে নানান ব্যক্তিদেরকে দিয়ে এই খাতাগুলো দেখিয়ে মূল্যায়ন করাচ্ছে এবং তোমাদের ভবিষ্যৎ নষ্ট করছে। এই ব্যাপার নিয়ে আমরা কিন্তু এর আগে তোমাদের ওয়েবসাইটে লেখালেখি করেছি, আমরা পোস্ট করেছিলাম, ভিডিও করেছিলাম এবং ফেসবুকে ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়েছে, ইউটিউবে অনেক শিক্ষার্থীরা ভিডিওগুলো দেখছে এবং পরবর্তীতে শিক্ষা বোর্ডের, এছাড়া আরও অনেকেই ভিডিও করেছে, শিক্ষা বোর্ডের এবং শিক্ষা মন্ত্রণালয় বিষয়টা চোখে এসেছে, তাদের নজরে এসেছে, তারা এ ব্যাপারে সিদ্ধান্ত দিয়েছে। এবং তার সাথে তোমাদের জন্য একটা গুড নিউজ আমি তোমাদের সাথে শেয়ার করবো ভিডিও শেষের দিকে, শেষ পর্যন্ত দেখাবো এবং এই বিষয়গুলো জেনে নিও। আজকে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এই নিউজটা প্রকাশ করা হয়, যেখানে তারা পরীক্ষার উত্তরপত্র নিরাপত্তা নিশ্চিত প্রসঙ্গে একটা নির্দেশনা প্রদান করেছে। এই হচ্ছে সেই নির্দেশনা, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি এবং কি হইতে পারে সেটা বলছি। প্রায় দুই বছরের জেল দিবে যারা এই কাজটা করবে। সেক্ষেত্রে তারা এই ঢাকা বোর্ডের প্যাডে তারা বলেছে পাঁচ তারিখে, দেখতে পাচ্ছ পাঁচ পাঁচ পঁচিশ আজকের, যে পরীক্ষার উত্তরপত্র নিরাপত্তা নিশ্চিত প্রসঙ্গে উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে বোর্ডের পরীক্ষার উত্তরপত্র একটি গোপনীয় বিষয়। এটি প্রধান পরীক্ষক পরীক্ষকদের কাছে পবিত্র আমানত, অর্থাৎ যিনি প্রধান পরীক্ষক অথবা যিনি খাতা দেখছেন তার কাছে একটা আমানত স্বরূপ। আমানত মানে বুঝো, আমানতে খেয়ানত করা যাবে না। পরীক্ষার উত্তরপত্র প্রধান পরীক্ষক পরীক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, শিক্ষার্থী, পরিবারের অন্য কোনো সদস্যকে দিয়ে বৃত্ত ভরাট পূরণ করানো বা মূল্যায়ন করা পরীক্ষা পরিচালনা সংক্রান্ত উনিশশো আশি সনের বিয়াল্লিশ নম্বর আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধে প্রমাণিত হলে দুই বছর পর্যন্ত কারাদণ্ড কিংবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। সো এই ব্যাপারটা কনফার্ম হচ্ছে যে তারা অ্যাকশন নেওয়া শুরু করেছে। তবে আমরা এই ব্যাপারে খুব বেশি আমি খুশি হচ্ছি না, কারণ যতক্ষণ না পর্যন্ত ধরা হবে, কারণ ইতিমধ্যে কিন্তু প্রমাণিত যে পঁচিশের খাতাগুলোই ইতিমধ্যে শিক্ষকরা নিজেরা না দেখে স্টুডেন্টদেরকে দেখাচ্ছে, বৃত্ত ভরাট করাচ্ছে, এটা ওটা করাচ্ছে, মূল্যায়ন করাইছে, এটা কিন্তু প্রমাণিত। ইউটিউবে তোমাদের যদি আমি বলি টিকটকে, আমার তোমার ইউটিউবে যে ভিডিওটা আমি দেখিয়েছিলাম এই যে টিকটকারদের, এখানে কিন্তু অনেকগুলো ভিডিও আমি প্রমাণ দেখিয়েছিলাম। তো চাইলে কিন্তু তারা এটা নিয়ে এখন বর্তমানে খুব দ্রুত দ্রুততার সহিত এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারে। যারা যারা এই ভিডিওগুলো আপলোড করছে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে ডান্ডা দেওয়া হোক, কোন কোন শিক্ষক এগুলো করাইছে সেগুলো বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এমনকি দুই বছর কারাদণ্ড, এটা আমি চাই যে এটা এবং অর্থদণ্ড এগুলো এগুলোর মানে তাদের উপরে চালানো হোক, নয়তো এটা কোনো ব্যাপারে সুরাহা হবে না এবং শিক্ষকরা এটা পেয়ে যাবে। হয়তো এখন দেখা যায় ভিডিও আপলোড কেউ করবে না, কিন্তু গোপনে ঠিকই নিজেরা খাতা না দেখে অন্য কাউকে দিয়ে দেখাচ্ছে। আমার কথা হচ্ছে এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক, এ হচ্ছে কথা। এবং গোপনীয়তার, দেখো আমি যদি গোপনীয়তার কথা বলি, পরীক্ষার খাতা কিন্তু আমরাও যারা শিক্ষকদের কাছে যদি বলি স্যার একটু ভিডিও করে পাঠান, একটু ছবি তুলে পাঠান, পাঠাইতে পারে, কিন্তু বাস্তবিকতা এটা কিন্তু সম্পূর্ণ ইলিগাল। তোমাদের খাতা এটা ফেসবুক ইউটিউবে দেওয়া যাবে না।
কারণ তোমাদের যদি তোমাদের পরীক্ষা শেষ হয়ে যায়, যখন খাতাগুলো খাতাগুলো কিন্তু বিক্রি করে দেবে একটা টাইম এসে, ঠিক আছে, তখন এই জিনিসগুলো মূল্যায়ন করার ক্ষেত্রে দেখা যায় যে শিক্ষার্থীরা বা পরীক্ষার্থীরা তখন এই জিনিসগুলো আমরা তোমাদেরকে দেখাতে পারি, ওইগুলো তোমাদের তখন কাজে দিবে না, এক দুই বছর পরে এগুলো মানে বিক্রি করে দিবে তারা কেজি মূল্যে, ঠিক আছে। সো এই হচ্ছে কথা। সো এই জায়গায় তারা বর্তমানে এই নোটিশটা প্রকাশ করেছে, ক্ষেত্রে আমরা তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাই, তবে এটার বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে, তবে জিনিসটারও সমাধান হবে বলে আমাদের মনে হয়। অনেক শিক্ষার্থী খুবই এই নিউজটা দেখার পরে যে টিকটকাররা এখানে দেখতে পাচ্ছে যে আমাদের দশ বছরের পরিশ্রম নষ্ট না হয়, মানে এটা খুবই কষ্টকর একটা ব্যাপার যে এত কষ্ট করে পরীক্ষা দিয়ে যদি এরকম একটা পরিস্থিতি দেখতে একজন শিক্ষার্থীর, সেটা যথেষ্ট খারাপ একটা বিষয়। এবং উচিত হবে এই বিষয়গুলো নিয়ে আরো বেশি কথা বলা, তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি করে কথা বলো যাতে করে বোর্ডের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে। এবং এটা তোমাদের জন্য একটা সুখবর আমি তোমাদেরকে দিয়ে রাখি, তোমাদের খাতা দেখার ক্ষেত্রে চলতি বছরে বিশেষ করে কয়েকটা বিষয় খাতা দেখা শেষ হয়েছে, বেশ ভালো রেসপন্স তোমাদের থেকে এসেছে, অনেক ভালো করে সৃজনশীল অনেকে গুছিয়ে লিখেছো, ভালো নাম্বার পেয়েছো। পাশের হার গত বছরগুলোতে আমরা যে অ্যানালাইসিস করছিলাম বাংলা, ইংরেজি, গণিত বা গ্রুপ সাবজেক্টের, সেক্ষেত্রে এবছরে পাশের হার তুলনামূলক একটু বেশি, অনেক কম শিক্ষার্থী দেখা যায় ফেল করছে, অথবা দেখা যায় মোটামুটি সবাই এত সুন্দর করে লিখেছো। সৃজনশীল লেখাগুলো আগে হয়তো বা এত ভিডিও মানুষ দেখতো না, এখন এবছর মানুষ অনেক পরিমাণে মানে মানে কি বলা যায় এই জিনিসগুলো সম্পর্কে জেনেছে, সৃজনশীল কীভাবে লিখতে হয়, কীভাবে শিক্ষকের মন জয় করতে হবে লেখার মাধ্যমে, সেগুলো যেন খুব ভালোভাবে এক্সপ্লেন করে তোমরা লিখেছো, যার কারণে তোমাদের একটা অ্যাডভান্টেজ তোমরা পাবা। এবং আমরা শিক্ষকদের সাথে কথা বলছিলাম, আমি ভিডিওটা করার আগে এই নির্দেশনা সম্পর্কে আমি শিক্ষকদেরকে জানাইলাম, দু একজন যারা আমাদের পরিচিত ছিল, এবং আমি সেখানে যতটুকু বুঝলাম যে তারা অনেক সুন্দরভাবে মূল্যায়ন তোমাদেরকে করছে। তবে কতিপয় কিছু শিক্ষকরা এই ধরনের অসৎ উপায় অসৎ কাজগুলো করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা এখনো বলবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।